ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আদর্শ জীবন গঠনে স্বামী বিবেকানন্দের বলা গল্পের প্রয়োজনীয়তা ও গুরুত্ব, এই নিয়ে আমাদের আলোচনা। আজ এই আলোচনায় আরেকটি শিক্ষামূলক গল্প নিয়ে আলোচনা করা হবে। প্রথমে আমরা গল্পটির নাম এবং গল্পটির উৎস সম্বন্ধে জানব, তারপরে মূল গল্পের মধ্যে যাব এবং মূল গল্প বলার পরে সেই গল্প থেকে যে শিক্ষা স্বামীজি আমাদেরকে দিয়েছিলেন সেই শিক্ষা নিয়ে আলোচনা করব। সর্বস্তরের মানুষের জন্য, বিশেষ করে সকল ছাত্রছাত্রী, ছেলে মেয়ে ও যুবক যুবতীদের জন্য স্বামীজির বলা আজকের শিক্ষামূলক গল্পটির নাম শ্রেষ্ঠ দান। এখন আমরা এই গল্পটির উৎস সম্বন্ধে জানব। আমরা কিভাবে, বা বলা যায় মানুষ কিভাবে স্বার্থ ত্যাগ করে অপরের জন্য কিছু করতে পারে বা অপরকে কিছু দান করতে পারে, সে বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে স্বামীজি এই গল্পটি বলেছিলেন। স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার প্রথম খণ্ডে এই গল্পটি আছে। এই গল্পটি মহাভারতের অশ্বমেধ পর্বে উল্লেখিত আছে। এখন আমরা মূল গল্পের মধ্যে যাব। তখন শেষ হয়েছে কুরুক্ষেত্রের মহাযুদ্ধ। 18 দিন ধরে এই ভয়ঙ্কর যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। কুরু এবং পাণ্ডবগণের পক্ষে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে। শেষ পর্যন্ত এই যুদ্ধে পাণ্ডবেরাই জয়ী হলেন। জয়ের আনন্দে তারা বিরাট এক অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। এই যজ্ঞে পঞ্চপাণ্ডব দীনদুঃখীদের হাতে নানা ধরনের খাবার তুলে দিলেন এবং অনেক কিছু দান করতে লাগলেন। তাদের দিলেন উপযুক্ত পোশাক পরিচ্ছদ এবং অপরিমেয় ধনরত্ন। এত অর্থ এবং ধনরত্ন রাজি এইসব পেয়ে দিন দুঃখী প্রজারা খুবই আনন্দিত হলেন এবং তারা বললেন যে তারা জীবনে কখনো এই রকম দান পাননি। তারা সকলে মিলে পঞ্চপাণ্ডবদের খুবই প্রশংসা করতে লাগলেন। এই দানযজ্ঞের খ্যাতি সারা ভারতে তখন ছড়িয়ে পড়েছে।
এই যজ্ঞ অর্থাৎ দানযজ্ঞ যখন চলছে, সেই সময় এই দানযজ্ঞ শেষ হওয়ার কিছুটা সময় আগে যজ্ঞটা শেষ হয়েছে এবং সেই সময় হঠাৎ করে একটি ছোট নেউল, নেউল হলো বেজি, তাকে শুদ্ধ বাংলায় নেউল বলা হয়, সেই নেউল যজ্ঞভূমিতে এসে উপস্থিত হলো। তার শরীরের অর্ধেকটা সোনালি আর বাকি অর্ধেকটা বাদামি। নেউলটা অদ্ভুত দেখতে এবং তার আচরণও খুব অদ্ভুত, কারণ ওই নেউলটা যজ্ঞভূমিতে এসেই সোজা যেখানে যজ্ঞ হয়েছে সেইখানে গড়াগড়ি দিতে শুরু করলো। সবাই সেগুলো দেখছে এবং অবাক হচ্ছে এই নেউলের কাণ্ড দেখে। এরপরে সেই নেউলটি সবাইকে অবাক করে খুবই একটি গুরুত্বপূর্ণ কথা বলল। নেউলটি কিছুক্ষণ গড়াগড়ি দেওয়ার পর হঠাৎ করে উঠে সবার দিকে তাকিয়ে উচ্চস্বরে বলল, কি আশ্চর্য, চারপাশে পাণ্ডবদের এত প্রশংসা, কিন্তু এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই হয় মিথ্যেবাদী নয়তো অন্ধস্তাবক। আমার মনে হয় এটাকে কোনো যজ্ঞ বলাই উচিত নয়। নেউলের মুখ থেকে এই কথা শুনে প্রজারা তীব্র প্রতিবাদ করল। প্রজারা বলল, পঞ্চপাণ্ডব নিজেদের স্বার্থ ত্যাগ করে সকল প্রজার মঙ্গলের জন্য মুক্ত হস্তে দান করেছেন, নিজেদের জন্য কিছুই অবশিষ্ট রাখেননি। আর তুমি এক ছোট্ট নেউল, তুমি এর মাহাত্ম্য কি বুঝবে? জেনে রেখো, এর আগে সমস্ত ভারতে এমন মহান যজ্ঞ আর কখনো অনুষ্ঠিত হয়নি। ভবিষ্যতেও কেউ এমন মহান যজ্ঞ করার দুঃসাহস করবে না বলে আমাদের মনে হয়। প্রজাদের মুখ থেকে এই কথা শুনে সেও নেউল বলল, দোহাই আপনাদের, আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমি হতে পারি তুচ্ছ নেউল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আমার দেখা একটি ঘটনার কথা আমি এখন আপনাদের বলবো, আপনারা সবাই সেটা মন দিয়ে শুনুন, তবেই আপনারা আমার কথার সত্যতা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। উপস্থিত সকলেই তখন সেই নেউলের কথা শোনার জন্য শান্ত হলো। এইবার সেই নেউলটি সেই সত্য ঘটনা বলতে শুরু করল।
এক অজপাড়া গায়ে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করতেন। তারা দুঃখ কষ্টে কোনো রকমের দিন কাটাতেন। তাদের ছেলে এবং ছেলের বউও সেখানে থাকতেন। গ্রামে গ্রামে শাস্ত্রপাঠ করে এবং যজমানদের কাছে ধর্মের উপদেশ দিয়ে ব্রাহ্মণ কোনো রকমে সংসার চালাতেন। একবার দেশে দেখা দিল প্রচণ্ড দুর্ভিক্ষ। পরপর 3 বছর ধরে বৃষ্টিই হয়নি। খাবার আগুনে চারিদিক দাউ দাউ করে জ্বলছে। লোকের পেটে ভাত নেই, কে আর ধর্মকথা শুনবে? তাই ব্রাহ্মণের ঘরে আর খাবারও অবশিষ্ট কিছু নেই। প্রচণ্ড অভাব অনটনে ব্রাহ্মণের দিন কাটতে লাগলো। শেষ পর্যন্ত ঘরে একটা দানাও খাদ্য অবশিষ্ট রইল না, খাবার দাওয়া বন্ধ হয়ে গেল। এইভাবে পরপর 5 দিন কেটে গেল। খিদের জ্বালায় ব্রাহ্মণ ও ব্রাহ্মণ পত্নী ছটফট করতে লাগলো। ব্রাহ্মণের ছেলে এবং ছেলের বউও 5 দিন সম্পূর্ণ উপবাস করে কাটিয়ে খুবই দুর্বল হয়ে পড়ল। 6 দিনেও কোনো রকম খাবারের ব্যবস্থা হলো না। খুবই কষ্টে তাদের দিন কাটতে লাগলো। 7 দিনের দিন হঠাৎ করে সেই ব্রাহ্মণ এক জায়গার থেকে কিছু ছাতু জোগাড় করে আনলো। সেই ব্রাহ্মণ, ব্রাহ্মণ পত্নী, ব্রাহ্মণের পুত্র এবং পুত্রবধূ তারা সবাই মিলে সেই ছাতু ভাগ করে নিয়ে আহার করতে বসল। যেই আহার করতে শুরু করবে ঠিক সেই সময় তাদের ঘরের দরজার সামনে একজন অতিথি এসে উপস্থিত হলো। সেই অতিথি এসে সেইখানে ডাকতে লাগলো যে কেউ কি আছেন বাড়িতে? আমি খুব ক্ষুধার্ত, আজ 10 দিন হলো কিছু খাবার পাইনি, আমাকে একটু খাবার দিতে পারেন? তো অতিথির এই কথা শুনে ব্রাহ্মণ খাওয়া ছেড়ে উঠে গেল। তখনও কেউ খাওয়া শুরু করেনি। ব্রাহ্মণ, ব্রাহ্মণ পত্নী, ব্রাহ্মণের পুত্র এবং পুত্রবধূ তারা সবাই মাত্র বসেছে খাবে বলে, কিন্তু কেউ খাওয়ার মুখে দেয়নি। এই সময় অতিথির কথা শুনে ব্রাহ্মণ চলে গেল। গিয়ে অতিথিকে দরজার সামনের থেকে খুব আপ্যায়ন করে ঘরের ভিতর নিয়ে আসলো। এসে অতিথিকে খুব আপ্যায়ন করে বসতে দিল এবং যেহেতু অতিথি খুব ক্ষুধার্ত, সেই কারণে ব্রাহ্মণ অতিথির সামনে নিজের খাবারটা দিয়ে দিল। আগেকার দিনের একটা নিয়ম ছিল যেটা এখনও আছে, বেশিরভাগ জায়গাতে এটা মানা হয় যে অতিথি নারায়ণ, অর্থাৎ অতিথিরূপে যারা গৃহস্থ বাড়িতে আসে সেই বাড়িতে অতিথির আগমনকে ভগবানের অর্থাৎ নারায়ণের আগমন হিসাবে ধরা হয় এবং সেই ঠাকুর দেবতাকে যেভাবে আদর যত্ন করা হয়, আপ্যায়ন করা হয়, ঠিক অতিথিকেও সেইভাবে আদর আপ্যায়ন যত্ন করা হয়। তাই সেই ব্রাহ্মণ অতিথিকে আসন দিয়ে সেখানে বসালেন এবং তার ভাগের যে খাবারটা সেটা সেই অতিথির সামনে দিয়ে দিলেন। অতিথি সেই অল্প ছাতু খেয়ে বলে উঠল যে, ব্রাহ্মণ, আমি তো 10 দিন ধরে না খেয়ে আছি, তাই এই অত অল্প ছাতু খেয়ে আমার খিদের জ্বালা আরও বেড়ে গেছে, আমার আরও খাবার চাই। তখন ব্রাহ্মণ তার পত্নীর দিকে তাকালো, কিন্তু কিছু বলতে পারল না। ব্রাহ্মণ পত্নী সেটা বুঝে নিল। বুঝে নিয়ে ব্রাহ্মণ পত্নী তার নিজের খাবারটাও সেই অতিথিকে দিয়ে দিল। অতিথি সেটা খেলো, খাওয়ার পরও তার খিদে মিটল না। তখন যেহেতু ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ পত্নী তাদের খাবারটা দিয়ে দিয়েছে, তাই ব্রাহ্মণের পুত্র তার সেই খাবারটা সেই অতিথিকে দিয়ে দিল। সেটা খেয়েও অতিথির পেট ভরল না। এইবার ব্রাহ্মণের পুত্রবধূ সেও তার খাবারটা সেই অতিথিকে দিয়ে দিল। সেই খাবার খেয়ে অতিথির ক্ষুধা নিবৃত্তি হলো, অর্থাৎ খিদে মিটল। তারপরে অতিথি খুব প্রসন্ন হলেন, সেই ব্রাহ্মণকে আশীর্বাদ করে সন্তুষ্ট হয়ে সেই ব্রাহ্মণ গৃহের থেকে তিনি ফিরে গেলেন। এই 7 দিন না খেয়ে থেকে সেই ব্রাহ্মণ পরিবার যে খাবার পেয়েছিল সেই খাবার সম্পূর্ণ খাবারটি অতিথি সেবায় লাগিয়ে দিল এবং তারা ক্ষুধার জ্বালায় ঘরে সবাই শুয়ে পড়ল এবং সেই রাতে তাদের চারজনেরই মৃত্যু হলো। সেই ঘটনাটা এই নেউলটা দেখেছিল। নেউলটা বলছে যে আমি সেখানে উপস্থিত ছিলাম, আমি এই সম্পূর্ণ ঘটনাটি দেখেছিলাম এবং শুনেও ছিলাম।
তাই আমি যেখানে অতিথিকে খাওয়ানো হয়েছিল, অর্থাৎ ছাতু খাওয়ানো হয়েছিল, সেইখানে আমিও খিদের জ্বালায় গিয়ে কিছুটা ছাতু খেয়েছিলাম এবং ওইখানে খিদের জ্বালায় তাড়াতাড়ি যখন গেছি, সেখানে গিয়ে আমি খাওয়ার পেয়ে সেই আনন্দে ওইখানে গড়াগড়ি দিয়েছিলাম। তো যখন গড়াগড়ি দিয়েছিলাম তখন আমার শরীরে ওই পড়ে থাকা ছাতু, সেই গুঁড়োগুলো শরীরের মধ্যে লেগেছিল। তাই অর্ধেক শরীরে লেগেছিল দেখে আমার এই অর্ধেক শরীর সঙ্গে সঙ্গে সোনার রঙে পরিণত হয়ে গিয়েছিল। আর যে শরীরের অর্ধেক অংশ সেটা সোনার রঙে পরিণত হয়নি, তাই বা সোনা হয়ে যায়নি। তাই আমি এই শরীরের অর্ধেক অংশ যেটা সোনার মতন হতে বাকি আছে, সেটা সোনায় পরিণত করার জন্য বা সোনার মতন করার জন্য যেখানে যেখানে যজ্ঞ হয় আমি সেখানেই ছুটে যাই, গিয়ে যজ্ঞের শেষে সেখানে গিয়ে গড়াগড়ি দিই। দেখি যে যদি সেইখানে গড়াগড়ি দিয়ে আমার শরীরের এই অর্ধেক অংশ সোনায় পরিণত হয়, স্বর্ণময় হয়ে ওঠে, তাহলেই সেটা ঠিক ঠিক যজ্ঞ, সেটাই আমি মনে করি। কিন্তু এখনও পর্যন্ত ওই ঘটনার পর থেকে অনেক যজ্ঞের স্থানে আমি গেছি, গিয়ে গড়াগড়ি দিয়েছি, কিন্তু আমার শরীরের এই অর্ধেক অংশ আর সোনায় পরিণত হয়নি। তাই আমি লোকমুখে শুনেছিলাম যে পঞ্চপাণ্ডব এক মহাযজ্ঞের আয়োজন করেছেন। সেখানে মহান রাজা যুধিষ্ঠির ও তার ভাইয়েরা মিলে অকাতরে তাদের সব কিছু গরিব মানুষদের মধ্যে দান করছেন। এই খবর শুনে আমি এখানে ছুটে এলাম এবং এই যজ্ঞভূমিতে, এই দানভূমিতে যেখানে যজ্ঞ হয়েছে, দান করা হয়েছে, সেখানে গড়াগড়ি দিলাম। আপনারা তো সবাই দেখলেন। এই গড়াগড়ি দেওয়ার পরেও দেখুন আমার শরীরের কিন্তু অর্ধেক অংশ, অর্থাৎ বাদামি অংশটুকু আর স্বর্ণময় হয়ে উঠল না। তাই আমি বলছি এ যজ্ঞ যজ্ঞই নয়, এই দান দানই নয়, অর্থাৎ এই দান প্রকৃত দান নয়। নেউলের মুখ থেকে এই কথা শুনে উপস্থিত সকলেই নেউলের কথার অন্তর্নিহিত অর্থ বুঝতে পারলেন এবং এই কথা শোনার পর সবাই চুপ করে গেলেন, কেউ আর নেউলের কথার কোনো প্রতিবাদ করলেন না। এই ছিল মূল গল্প। এখন আমরা এই গল্পের থেকে যে শিক্ষা স্বামীজি দিয়েছেন সেই শিক্ষা নিয়ে আলোচনা করব।
এই গল্পের থেকে আমরা এই শিক্ষা পেলাম যে যদি দান করতে হয়, অর্থাৎ কাউকে কিছু দিতে হয়, তাহলে সবার আগে যেটা দরকার সেটা হলো নিঃস্বার্থপরতা। নিঃস্বার্থ ভাব নিয়ে অপরকে দান করতে হবে। অল্প জিনিস, সেটা যত সামান্যই হোক না কেন, সেটাও নিঃস্বার্থ ভাব নিয়ে অপরকে দান করতে হবে। অর্থাৎ নিজের কথা, আমি আমার, এই ভাব নিয়ে দান করলে সেই দান প্রকৃত দান হয় না, আর ওই দানে নিজের কোনো কল্যাণ হয় না। তাই সবসময় নিজের কথা ভুলে নিঃস্বার্থভাবে দান করতে হবে, প্রথম শিক্ষা। দ্বিতীয় শিক্ষা, যেই মানুষ যখন অসুবিধায় পড়ে, বিপদে পড়ে কিছু চাইবে, তখন তাকে কখনো ফেরাতে নেই। নিজের যতটুক সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী তাকে কিছুটা হলেও দিতে হয় বা তার উপকার করতে হয়, তাকে সাহায্য করতে হয়। এই শিক্ষাও আমরা এই গল্পের মধ্যে থেকে পেলাম। 3 নম্বর শিক্ষা, বাড়িতে কোনো অতিথি আসলে সেই অতিথিকে নিঃস্বার্থভাবে এবং যত্ন সহকারে নারায়ণ জ্ঞানে তার আদর আপ্যায়ন করতে হবে এবং তাকে সেবা করতে হবে। নিজের ভিতর থেকে আসতে হবে, অর্থাৎ লোক দেখানো নয়, এটা অন্তর থেকে আসতে হবে। বলা হয় যে আন্তরিকতার সঙ্গে অপরের সেবা যত্ন করতে হয়, মানুষকে আদর আপ্যায়ন করতে হয়। এই শিক্ষাটাও আমরা এই গল্পের থেকে পেলাম। এবং 4 নম্বর চতুর্থ শিক্ষা এটা পেলাম যে নিজের কিছু দেওয়ার সময় যাতে আমরা কখনো আমার কি হবে, এটা দিলে আমি কিভাবে থাকব, আমি কিভাবে চলবো, এইরকম মনোভাব যাতে না আসে। যেটা দিয়ে দেব সেটা নিয়ে জানি আর আমরা চিন্তা না করি বা আমাদের মনে কোনো রকম অনুশোচনা আফসোস না হয়। আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে এবং আন্তরিকতার সঙ্গে নিঃস্বার্থ ভাব নিয়ে অপরকে কিছু দিতে হবে। সেটা ছোট জিনিস হোক, বড় জিনিস হোক, অল্প জিনিস হোক, বেশি জিনিস হোক, সামান্য হোক, যতটুকুই হোক, নিজের সামর্থ্য মতো সেটা করতে হবে। তাই এটা হলো 4 নম্বর শিক্ষা। আর সর্বশেষ 5 নম্বর শিক্ষা হলো যে নিজের নাম যশের জন্য বা নিজের প্রশংসা পাওয়ার জন্য যদি আমরা অপরকে কিছু দিই, দান করি, তাহলে সেটা হয়তো অপর মানুষে উপরটা দেখে বা বাইরেটা দেখে যে দেখো সে অনেক কিছু দিচ্ছে, অনেক দান করছে, সবাইকে উপকার করছে, এইটা হয়তো বলবে, কিন্তু নিজের অন্তর থেকে সেই ভাব যদি না আসে যে না, আমি কোনো স্বার্থ ছাড়া, কোনো কিছু ফিরে পাওয়ার আশা ছাড়া এবং অপরের ভালোর জন্য, অপরের মঙ্গলের জন্য, অপরেরকে সেবা করার জন্য, সাহায্য করার জন্য আমি দিচ্ছি বা আমি দান করছি, এই ভাব নিয়ে যদি করা যায়, মানে অতিথি সেবা থেকে আরম্ভ করে সে অন্য যে কোনো কাজ, অর্থাৎ যেটা সেবা কাজ হিসাবে আমরা করে থাকি, এই মনোভাব নিয়ে যদি সেই সেবা কাজ করা যায়, ছোট বড় সকল কাজই যদি এই মনোভাবের সঙ্গে আমরা দৈনন্দিন বা নিত্যদিন করে চলতে পারি, তাহলেই আমাদের সব কাজই এই রকম সেবায় পরিণত হবে এবং কাউকে কিছু দেওয়া অর্থাৎ দান করাটাও নিঃস্বার্থ দানে বা বলা যায় প্রকৃত দানে পরিণত হবে। আর এই দানটাকেই বলা হবে শ্রেষ্ঠ দান। তাই স্বামীজির এই গল্পটার নাম শ্রেষ্ঠ দান, এবং এই গল্পটার মধ্যে দিয়ে স্বামীজি পরিষ্কার বুঝিয়ে দিয়েছিলেন যে অহংকার শূন্য হয়ে নিঃস্বার্থ ভাব নিয়ে নিজের কথা না ভেবে এবং আন্তরিকতার সঙ্গে অপরকে যখন কিছু দেওয়া হবে তাহলেই সেটা শ্রেষ্ঠ দানে পরিণত হবে। এই ছিল স্বামীজির দেওয়া শিক্ষা, যেটা স্বামীজি এই গল্পের মধ্যে দিয়ে সকলকে দিয়েছিলেন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।